আসসালামু আলাইকুম। ধরেন আপনি আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন করবেন কিংবা রিইস্যু করবেন, কিন্তু কত টাকা খরচ সেটা আপনি বুঝতে পারতেছেন না, নির্বাচন অফিসেও আপনি যেতে পারছেন না। তো আপনি কিভাবে এটা জানতে পারবেন? আজকের এই ভিডিওতে আপনাকে এই বিষয়টা দেখিয়ে দেব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। জাতীয় পরিচয়পত্র বা NID সংশোধনের জন্য কত টাকা আপনার খরচ হবে তা জানার জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন nidservice.bd লিখে এন্টার চাপুন। তারপর আপনাদের মাঝে এই ইন্টারফেসটা আসবে। প্রথম যে লিঙ্কটা পাবেন সেই লিঙ্কে ক্লিক করে দেন। এই লিঙ্কে আসার পরে এমন একটা ইন্টারফেস পাবেন। উপরে দেখেন তিনটা অপশন আছে, একটা হচ্ছে হোম, ফিস ডাউনলোড। আমরা আমাদের খরচ জানবো, তাই ফিসে ক্লিক করব। ফিসে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস পাবেন। এখানে দেখেন লেখা আছে ফি হিসাব করুন। এর জন্য প্রথমত আপনাকে জাতীয় পরিচয়পত্রের নম্বর দিয়ে দিতে হবে। আমি আমার জাতীয় পরিচয়পত্রের নম্বর দিলাম। এখন দেখেন আবেদনের ধরন, আবেদন ধরন কি, এখানে চারটা ধরন আছে। জাতীয় পরিচয়পত্র সংশোধন, অন্যান্য তথ্য সংশোধন, জাতীয় পরিচয়পত্র অন্যান্য তথ্য সংশোধন, রিইস্যু। আমি জাতীয় পরিচয়পত্র সংশোধনে ক্লিক করে দিলাম। তারপরে 3 নাম্বারটা দেখুন, বিতরণের ধরন। বিতরণের ধরন এখানে দুইটি রয়েছে, একটা হচ্ছে সাধারণ, একটা হচ্ছে স্মার্ট কার্ড। তো আমরা সাধারণে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে আসেন, নিচে আসলে এই যে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান, এটা এখানে তুলতে হবে। যা আছে সেটাই তুলে দিবেন। আমারটা আমি তুলে দিচ্ছি। তোলা হয়ে গেলে তখন হিসাব করুনে ক্লিক করুন। এই যে হিসাব করুনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর পরে ওনারা বলতেছে জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য সাধারণ ডেলিভারি ফ্রি 230 টাকা। মানে আমি যদি জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে চাই এক্ষেত্রে আমার 230 টাকা খরচ হবে। এখন ধরেন জাতীয় পরিচয়পত্র আপনি সংশোধন করবেন না, রিইস্যু করবেন, তাহলে এখানে রিইস্যু সিলেক্ট করে দেন। রিইস্যু সিলেক্ট করলে বিতরণের ধরনও আপনার সিলেক্ট করতে হবে। বিতরণ ধরনে গিয়ে এখানে চারটা অপশন আছে, একটা হচ্ছে সাধারণ, জরুরি, সাধারণ স্মার্ট কার্ড আর একটা জরুরি স্মার্ট কার্ড। তো আপনি যদি সাধারণ দেন, সাধারণ দেওয়ার পরে হিসাব করুনে ক্লিক করেন, তাহলে আপনার এই টাকাটাই আসবে যে রিইস্যুর জন্য সাধারণ ডেলিভারি ফ্রি 230 টাকা। এখন সাধারণ মানে এটা বেশি সময় লাগবে, প্রায় 30 দিনের মতো সময় চলে যাবে। কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্রটা রিইস্যু করা খুবই জরুরি। সেক্ষেত্রে আপনি এখানে জরুরিতে ক্লিক করবেন। জরুরি ক্লিক করলে আবারও হিসাব করুন ক্লিক করুন। তারপরে দেখেন রিইস্যুর জন্য জরুরি ডেলিভারি 345 টাকা লাগবে। এটা আপনি 7 দিনের মধ্যে পেয়ে যাবেন।
তারপর স্মার্ট কার্ডের ক্ষেত্রে যদি দেখেন, জরুরি স্মার্ট কার্ড আপনি যদি চান, এটা সিলেক্ট করে যদি আবারও হিসাব করুন ক্লিক করুন, এটাও রিইস্যুর জন্য জরুরি স্মার্ট কার্ড ডেলিভারি ফি 345 টাকা, যা আপনি 7 দিনের মাঝেই পেয়ে যাবেন। তো এইভাবে আপনি সহজে আপনার ফিটা জানতে পারেন। আবার একটু নিচে আসলে ওনারা সুন্দরভাবে একটা চার্ট দিয়েছে, সেই চার্টেও এই টাকার পরিমাণগুলো দেওয়া আছে, কোন সাধারণে কতদিন লাগবে, জরুরিতে কতদিন লাগবে। দেখেন সাধারণে 30 দিন আর জরুরি 7 দিন, টাকার পরিমাণটা ডিভাইডেড করা আছে। তো আপনারা এখান থেকেও এটা দেখে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন এবং আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।